গরমে শুধু ত্বকের যত্ন নিলে হবে না, চুলেরও কিন্তু যত্ন নিতে হবে। প্রচণ্ড গরমে আমাদের মাথার স্ক্যাল্পে প্রচুর পরিমাণে ঘাম জমে, কাজের জন্য আমাদেরকে বাড়ির বাইরে যেতে হয়, তারপরে ধুলোবালি সূর্যের রোদের জন্য কিন্তু আমাদের চুল ঝরে পড়ছে। আর চুল ঝরে পড়ার আমাদের সবথেকে প্রধান কারণ হলো এখন আমরা সবাই মাথায় তেল দিতেই ভুলে গিয়েছি। মনে আছে সেই ছোটোবেলায় কিন্তু আমরা মাথা ভর্তি করে তেল দিতাম, তখন কিন্তু আমাদের এত চুল ঝরে পড়ার সমস্যা ছিল না। আর তাছাড়া মাথায় খুশকির কারণেও কিন্তু আমাদের চুল ঝরে পড়ে। এখন প্রায় অধিকাংশ মানুষের মাথাতেই মাথা ভর্তি খুশকি। আর এই চুলের যত্নে এক চামচ নারকেল তেল আর ভাতের মাড়কে যদি তোমরা ব্যবহার করতে পারো, সেটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে দেখে নেবে। চলো চুলের যত্নে নারকেল তেলের সঙ্গে ভাতের মাড়কে ব্যবহার করে তোমরা কিভাবে সুন্দর একটা হেয়ার প্যাক বানাবে, যেটা ব্যবহার করার ফলে তোমাদের চুল ঝরার সমস্যা কিন্তু অনেকটা কমে যাবে, নতুন চুল গজাবে এবং খুশকির সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এই হেয়ার প্যাক বানানোর জন্য আমাদের এখানে প্রয়োজন চাল। সেই চালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর উনুনের মধ্যে জল দিয়ে একটা পাত্রে আর তার সঙ্গে ওই চালগুলোকে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে ওটার থেকে ভাত বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে বাড়িতে যে ভাত রান্না হয় সেটাকেও নিতে পারো, সেটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেবে। সবার প্রথমে আমি চুলটাকে খুব ভালোভাবে দুভাগ করে আঁচড়ে নিচ্ছি, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। চুলকে কিন্তু আমাদের দুবেলা খুব ভালোভাবে আঁচড়ানো খুবই জরুরি। এরপর হেয়ার প্যাকটা বানানোর জন্য আমাদেরকে এখানে নিতে হবে টক দই। আমি এখানে 2 চামচ মতো টক দই নিচ্ছি। তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী টক দইয়ের পরিমাণটাকে বাড়িয়ে নিও। তারপর আমি এখানে ভাতটাকে যে সেদ্ধ করে পেস্ট করেছিলাম, সেই ভাতের পেস্টটাকে আমি টক দইয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে মেশাবো 2 চামচ মতো নারকেল তেল। তোমরা তোমাদের চুলের জন্য যে তেল ব্যবহার করো সে তেলই কিন্তু এখানে তোমরা দিতে পারো। এরপর আমি এখানে মেশাবো 1 চামচ মতো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। যাদের চুল প্রচণ্ড পরিমাণে খড়খড়ে, যাদের চুলের আগা ফেটে যাচ্ছে, খুশকির সমস্যা রয়েছে, তারা কিন্তু চুলের যত্নে গ্লিসারিনকে ব্যবহার করতে পারো। তারপর এখানে আমার এই হেয়ার প্যাকটা রেডি হয়ে গেছে। এটাকে আমি আমার চুলের মধ্যে ব্যবহার করে নেব। স্ক্যাল্পে লাগানোর পরে তোমরা তোমাদের লেন্থও কিন্তু এই প্যাকটাকে খুব ভালোভাবে মেখে নেবে। এটাকে সপ্তাহে তোমরা একদিন ব্যবহার করো। তারপর এই পুরো প্যাকটাকে মাথার মধ্যে লাগিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেখে দেবে। তারপর শ্যাম্পু করে নিলেই কিন্তু হবে। আর এটাকে তোমরা কিছুদিন ব্যবহার করার পর দেখতে পাবে যে ধীরে ধীরে তোমাদের চুলের সমস্যা কিন্তু খুব সহজে দূর হবে, নতুন চুল হবে, খুশকি দূর হবে। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। তো চলো বন্ধুরা, আজকের মতো।